শুটকি প্রেমীদের কাছে অত্যন্ত পছন্দের একটি শুটকি হচ্ছে চ্যাপা শুটকি। চ্যাপা শুটকি দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। আজকে চ্যাপা শুটকি দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি শেয়ার করব আর ঝামেলামুক্ত একটি রেসিপি শেয়ার করব। বাটাবাটির ঝামেলা ছাড়া এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন আর মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। চলে এলাম মূল রেসিপিতে। এখানে আমি দেড়শো গ্রামের মতো চ্যাপা শুটকি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চ্যাপা শুটকির গায়ে কিন্তু অনেক আঁশ থাকে, অনেকটা সময় নিয়ে আঁশগুলো পরিষ্কার করে নিয়েছি। আর শুটকির মাথার দিকের ভিতরের দিকটায় যেই ফুলকা থাকে সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, তা না হলে অনেকটা বালু বালু লাগতে পারে। শুটকিগুলো কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে শুটকির সাথে আড়াইশো গ্রাম পাকা মরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে শুকনো মরিচও দিতে পারেন, তবে পাকা মরিচের টেস্টটা অনেক ভালো আসে। এরপর হচ্ছে এখানে দুইশো গ্রামের মতো রসুনের কোষ দিয়ে দিলাম। রসুনটাকে আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে দুই থেকে আড়াইটা বড় রসুন নিয়েছি, সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রামের চাইতে অনেকটা বেশি, প্রায় তিনশো গ্রামের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা বেশি দিলে এটা ঝাল কম হবে। তো আমি একটা ব্লেন্ডারের জগে নিয়ে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, কোনো ধরনের পানি ছাড়া। পেঁয়াজের রস দিয়ে ব্লেন্ড হয়ে গিয়েছে। পাটায় বাটাবাটির ঝামেলা ছাড়া ব্লেন্ডার করে আজকের রেসিপিটা শেয়ার করছি। তো আমি প্যানটা ধুয়ে চুলা বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে চুলার আঁচ জ্বালিয়ে এরপর এই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে গিয়েছে সেই পর্যায়ে হচ্ছে ব্লেন্ডার করা মিশ্রণটা ঢেলে দিলাম। তেল একদম খুব বেশি গরম করে ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু এই মিশ্রণ ছড়িয়ে পুরো চুলা নষ্ট হয়ে যাবে। এখানে আমি দেড় টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে অনবরত মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব, প্রায় পনেরো মিনিটের মতো ভেজে নিব। আর এই মিশ্রণটা ভাজতে ভাজতে শুকিয়ে যাবে। তো এই যে দেখুন, পনেরো থেকে ষোলো মিনিটের মতো আমি এটাকে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ভেজে নিয়েছি। ঠিক এরকম ঘনত্বে আসলে চুলাটা বন্ধ করে দিব। আপনারা চাইলে কিন্তু আরেকটু শুকনা করে নিতে পারেন, তবে চ্যাপা শুটকির ভর্তা আমার কাছে এরকম লিকুইড টাইপেরই ভালো লাগে। আর আমি তো চ্যাপা শুটকির ভর্তা তৈরি করে নিলাম, সেটা তো এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন। এ পর্যায়ে হচ্ছে হালকা একটু ঠান্ডা করে নিয়ে একটা কাচের পাত্রে আমি রেখে দিচ্ছি। সবগুলো আমি কাচের পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে যখন খুব ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে ঢাকনা লাগিয়ে ফ্রিজের নর্মালে কিন্তু এক মাসের মতো রেখে সংরক্ষণ করা যাবে। তো এটাকে পুরোপুরি ঠান্ডা হতে দিব, তারপরে হচ্ছে আমি সংরক্ষণ করব।
আর এরকম শুটকির ভর্তা হলে তো আসলে লোভ সামলানো যায় না, তো একটু গরম গরম ভাতের সাথে খেতেই হয়। আর গরম ভাতের সাথে তো এটা দুর্দান্ত লাগে। আর যেহেতু শীতকাল চলছে, এই সময় তো আমরা চিতই পিঠা খেয়েই থাকি সকাল বা বিকেল টাইমে। ভর্তাটা এরকম রেডি করা থাকলে সেই ক্ষেত্রে কিন্তু পিঠার সাথে খাওয়ার একটা অন্যতম উপকরণও হয়ে যাবে। তো একটু লেবুর রস দিয়ে খেলে কিন্তু ঝালটা কম লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।